ফ্রী ফায়ার গেমটা 8 বছরে আমাদের হৃদয়ের মাঝখানে জায়গা করে নিছে। তবে এর মধ্যে তোমরা দেখেছ ফ্রী ফায়ার গেম কারো জীবনটাকে পরিবর্তন করে দিচ্ছে। শুধু জীবন না, গোটা ফ্যামিলির মুডটাই ঘুরিয়ে দিচ্ছে। আবার অনেকেই আছে এই ফ্রী ফায়ার গেমটাই তার জীবনটাকেই ধ্বংস করে দিছে। শুধু তার জীবন না, ধ্বংস করে দিল তার গোটা পরিবারটাকেই। শুধুমাত্র সাধারণ এই ফ্রী ফায়ার গেমটার কারণেই মারা গেল একটা ছেলে। হিস্টোরিটা শুনে আমার অনেকটাই খারাপ লাগছে। আমি হয়তোবা জানি না এই ঘটনা যে ঘটছে আরও 3 মাস আগে, কালকে আমি জানতে পারি। জানার পর আমি এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করি যে ছেলেটা তো আর এমনি এমনি মারা যাবে না, ফ্রী ফায়ার গেমটাই যেহেতু তার মৃত্যুর কারণ, তাহলে তো এটার ভিতরে একটা রহস্য আছে। সেই রহস্যটাই আজকে তোমাদের মাঝখানে শেয়ার করতে যাচ্ছি যে একটা ছেলে ফ্রি ফায়ার গেমের জন্য মারা গেল, এই ভুলটা যেন তোমার সাথে দ্বিতীয়বার না হয়। তো বেশি কথা না বলে ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সেদিন আমি একা একা বসে ফোন টিপতেছিলাম আর ইউটিউবে ভিডিও দেখতেছিলাম। হঠাৎ মোবাইলটা যেন কিরম করে টুং করে উঠলো, ওই যে রিংটোনের মতন, অর্থাৎ ইমোতে মেসেজ আসছে। সরাসরি আমি ইমোতে ঢুকে গেলাম। অনেকদিন হয় ইমোতে ঢুকি না, সবার মেসেজই প্রায় 20টা 25টা হয়ে গেছে। সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট, এমনিতেই আমাকে ইমোতে মেসেজ দিলে সঙ্গে সঙ্গে আমি রিপ্লাই করি না। অনেক দিন পর আমার স্কুল ফ্রেন্ড আমাকে মেসেজ দিছে, সেটা দেখার পর আমি আর থাকতে পারলাম না, সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার জন্য চলে গেলাম। কারণ জানোই তো স্কুল ফ্রেন্ড, যদি সেখানে রিপ্লাই না দিতে যাই তাহলে ভাববে এই তোর এত অহংকার, তুই রিপ্লাই দেস না কে, তোর বাসায় এসে তোকে কিন্তু পিটবো, এরকম বলবে। তো সঙ্গে সঙ্গে আমি রিপ্লাই দিতে চাই, আর আমাকে বলে তুই কি এই দেশে থাকস নাকি বাইরের রাষ্ট্রে থাকস? আমি একটু হেসে হেসে বললাম ধর হালা, সরাসরি বলবি, মজা না করে কি হইছে। তারপর বলে যে তুই তো কোনো খোঁজ খবরই রাখস না, কই থাকস? আমি বললাম বন্ধু একটু সময় কম পাই, যার কারণে তোদের সাথে আড্ডা দিতে পারতেছি না। তো খুব শীঘ্রই আমি স্কুলের ক্যাম্পাসে আসতেছি, তোদের সাথে দেখা হবে। তো বলে আচ্ছা শোন, একটা ঘটনা ঘটছে, তুই কি জানিস না? আমি বললাম কি ঘটছে, তোর গার্লফ্রেন্ড কি তোকে ছাইড়া গেছে? তারপর আমাকে একটা রাগের ইমোজি দিয়ে বলে আরে না শোন। তারপর আমি তাকে বললাম আচ্ছা বল মামা, আমার সময় আছে, আমি শুনতেছি। তারপর বলেছে তুই কি ফিরে আসোস, ফোন করলে কথা বলবো? আমি বললাম হ্যাঁ অবশ্যই ফোন দিতে পারো, সমস্যা নাই। তারপর আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমাকে বলে কীরকম আছিস বন্ধু, আন্টি কেমন আছে, আঙ্কেল কেমন আছে? আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো আছে, তোদের সবাই ভালো আছে? বলে হ্যাঁ অবশ্যই ভালো আছে। তারপর আমাকে বলে আচ্ছা মামা তুই কি জানিস না আমাদের এখানে একটা ঘটনা ঘটছে, সেটা হয়তোবা বেশি দূর পর্যন্ত যায় নাই, তবে এই বিষয়টা তোকে জানানো উচিত, তুই আবার কাউকে জানাইস না। আমি বললাম আচ্ছা মামা তুই বলতে পারো, আমি কি কাউকে কিছু যাই বলি নাকি?
তারপর বলে, না ওরকম না, তুই বলস না, তারপর তোকে আমি বলতেছি যে আমাদের এখানে ফ্রী ফায়ার গেম খেলে একজন ছেলে মারা গেছে। আমি তো ঘুমের ধান্দায় ছিলাম, ধাম করে উঠে গেছি। কস কি বলস, ফ্রী ফায়ার গেম খেলেও কেউ নাকি মারা যায়? আমি বললাম, দৌড় পাগল, আমি তো ইউটিউবিং করি, টিকটকে ভিডিও ছাড়ি, কই আমার তো কিছু হয় না, গেম খেলে আবার কেউ মারা যায় নাকি? বলে, আরে তোর ওরকম বলছি যে গেম খেললেই মারা যায়, তো গেমের কারণেই ছেলেটা মারা গেছে। আমি বললাম, মামা তুই একটু ঘটনাটা খুলা বলতো। তারপর বলে, আচ্ছা দাঁড়া আমি বাইরে যাইতেছি, আমি তোকে সব কিছু ঘটনাটা খুলা বলতেছি। ঘটনাটা ঘটছে আজ থেকে আরও 3 মাস আগে। আমি বললাম, আচ্ছা বন্ধু তুই সব কিছু খুলে বল। তারপর আমাকে বলে, জানিস বন্ধু, এক বাপের এক সন্তান, বলতে পারস বাবার একমাত্র সম্পত্তির মালিক, আরও বলতে পারস বাবার একমাত্র রাজপুত্র। ছোট থেকে কোনো কিছুতেই ঘাটতি রাখে নাই ছেলেটার। ছেলেও বাবার অনেকটা কথা শুনতো, সব কিছুই তার ঠিকঠাকই ছিল। কিন্তু বাবা একটা জিনিস ছেলেটার পছন্দ করতো না, সেটা হলো ফ্রি ফায়ার গেমটা, যেটা কিনা বাবার এক চোখের ঘৃণা ছিল। ছেলেকে যদি দেখতো সামনে ফ্রি ফায়ার গেম খেলতে, তাহলে বাবা অনেক কথা বলতো যে এটা ছাড়া তুই অন্য কিছু করতে পারস না, আমার যা সম্পত্তি আছে সব তো তোরই না, এই ফ্রি ফায়ার গেম খেলে তোর লাভ কি হয়? বাবার প্রশ্নে ছেলে কোনো উত্তর দিত না, কারণ ছেলে জানতো যে বাবার মুখে কোনোদিনও কথা বলতে হয় না। ছেলেটারও অনেক ভদ্র ছিল, বাবার মুখেও কোনোদিনও চাপা করে নাই। ছেলে সব কিছু লুকিয়ে করতো, বাবার সামনে গেম খেলতো না, যেহেতু বাবা গেম খেলাটা পছন্দ করে না। আর টপ আপ করলেও কোনোদিনও বাবার কাছ থেকে টাকা চুরি করে টপ আপ করে নাই। টিফিনের সময় তাকে যে টাকাগুলো দিত সেই টাকা থেকে কিছু অংশ রেখে দিয়ে আস্তে আস্তে সে টপ আপ করতো। যেহেতু বড় লোকের ছেলে, তাহলে টিফিনের সময় কিছুটা হলেও অনেকটা পরিমাণ বাড়তি দিত। কোনো দিক দিয়ে ছেলেকে কোনোদিনও কষ্ট দেয় নাই। এভাবে ছেলের জীবনটা আস্তে আস্তে কাটতে থাকে কাটতে থাকে। অর্থাৎ ছেলেটাও প্রায় গেম খেলে 3 বছর হয়ে গেছে। এর মাঝখানে তারা আইডিতে অনেক অনেকটা পরিমাণ কালেকশন করে ফেলছে। বলতে পারো আইডিতে নির্মন্ত হলে 20 থেকে 25 হাজার টাকা খরচ করছে, যেটা কিনা তার অতিরিক্ত টাকা, যেটা কিছু টাকা খরচ করে আর কিছু টাকা রেখে দিয়ে সেটা টপ আপ করতো। এটা ফ্যামিলির লোকে কেউ জানতো না। বাবা তো যদি জানে একবার সে টপ আপ করছে, তাহলে তো তাকে মেরেই ফেলবে। তাই সে কাউকে জানাতো না, এমনকি তাদের স্কুল যে ফ্রেন্ড বন্ধুগুলো তাদেরকেও জানাইতো না। যদি বাই চান্স তার আব্বুকে বিচার দিয়ে দেয়, তাহলে তো তার গেম খেলা বন্ধ হয়ে যাবে, তার কাছ থেকে ফোনটা নিয়ে নিবে, এমনকি তাকে মায়ের পর্যন্ত দিতে পারে। তাই সে ভয়ে কাউকে কিছু বলতো না। এভাবেই তার দিনটা আস্তে আস্তে কাটতে থাকে। তারপর আমার বন্ধু আমাকে বলে, জানিস বন্ধু, ছেলেটা অনেক অনেক পরিমাণ ভালো ছিল, ভালো মানুষটাই মনে হয় এমন হয়, তারা অতি তাড়াতাড়ি তাদের জীবনটা নিজের হাতেই ধ্বংস করে দেয়। তারপর আমি বন্ধুকে বললাম, বন্ধু তারপর কি হয়েছে? তারপর সে আমাকে বলে, এভাবে দিনটা আস্তে আস্তে তার কাটতে থাকে।
একদিন তার গেমের ভিতর অনেক ভালো ভালো ইভেন্ট দেয়, যেটা কিনা বাইর করতে অনেক রিয়ার আইটেম, যেটা বাইর করতে অনেক অনেক পরিমাণ ডায়মন্ড লাগে। তবে সেই জিনিসটা তার অনেক অনেকটা পরিমাণ শখের ছিল। যেহেতু বড় লোকের ছেলে, তাহলে তো তার টাকা পয়সার কোনো দিক দিয়ে কমতি নাই। তাই সে একটা সিদ্ধান্ত নিল যে আমার ইভেন্টটা তো কমপ্লিট করতেই হবে, আর এই 100-200 টাকা দিয়ে আমার ইভেন্টটা কমপ্লিট হবে না। এই ইভেন্টে প্রায় 10টার মতন বান্ডিল আছে, সব কয়টা বান্ডিল আমার বের করতে হবে। তারপর সে একটা সিদ্ধান্ত নিল যে আমার আব্বুর তো অনেক সয় সম্পত্তি আর অনেক টাকা, এগুলো তো আমারই। তাই সে জীবনের সবচাইতে একটা বড় সিদ্ধান্ত নেয়, যেটা কিনা তার অল্প বয়সে ছিল অনেক সাহসিকতা, যে আমার আব্বুর তো অনেক টাকা, যে আব্বু তো ওই ডেস্কের ভিতর টাকা রেখে দিছে, সেখান থেকে আমি কিছু টাকা নিয়ে টপ আপ করে ফেলি। বলতে পারো কিছু টাকা না, আস্তে আস্তে প্রথম 10,000 নিচে কাম হয় নাই, দুইটা বাইর হইছে, আরও বান্ডিল বাইর করতে হবে। তাই সে অনেক অনেকটা টাকা নিয়ে নেয়, যেটা কিনা প্রায় অ্যামাউন্ট ছিল 60,000 টাকার মতন। 60,000 টাকা নিয়ে তার সব ইভেন্ট কমপ্লিট করে ফেলে। সে ভাবছে যে আব্বু হয়তোবা জানবে না যে টাকা হয়তোবা কেউ নিয়ে নিছে। তারপর তার আব্বু দেখতেছে বাসায় অনেকটা পরিমাণ চিল্লাচিল্লি করতেছে আর বলতেছে যে আমার টাকা গেল কই, এখানে তো 60,000 টাকার মতন ছিল। বলতেছে যে এখানে তো আমি আর আমার ছেলে আর আমার বউ ছিল, তো আমার স্ত্রী তো টাকা নিয়ে কিছু করবো না, আমার ছেলে কি কোনো দিকে টাকাটা নিয়ে গেল? ছেলের কথাটা বলতেই ছেলের বুকটা যেন কেঁপে উঠল। অপর রুম থেকে সে সব কিছু শুনতেছিল। আর তাদের পাশেই যে একটা দোকান ছিল যেটাতে সে রিচার্জ করছে, অর্থাৎ বিকাশে যে টাকাটা পাঠাইছে তারপর যে টপ আপটা করছে, সেই বিকাশওয়ালা তাদের বাসাতে আসে। তার আব্বুকে বলে যে আপনার ছেলে এত টাকা নিয়ে করলো কি, বিকাশে প্রায় 60,000 টাকার মতন 2-3 বারে ঢুকাইছে, ঢুকাইয়া কি জানি করছে। তো এটা শোনার পর বাবা তো চিন্তিত হয়ে গেলেন যে আমার ছেলে এত টাকা নিয়ে করবে কি। এই কথা শুনে ছেলে সঙ্গে সঙ্গে রুম থেকে একটা দৌড় দিয়ে বাইরে বের হয়ে যায় যে এবার তো আমাকে বাবা মেরেই ফেলবে, আমি এখন কি করব। তার মাথায় কোনো কিছু কাজ করতেছিল না। আর বাবা তো ওদিক দিয়ে চিল্লাইয়া সবকিছু ফাটাই ফেলতেছে যে এতদিনে আমার ছেলেকে এই শিক্ষা দিলাম, এটাই কি ছিল আমার শিক্ষা? বাবা কাঁদতে কাঁদতে বলে, তোর প্রত্যেকটা ইচ্ছা আমি পূরণ করছি, আর তুই 60,000 টাকা নিয়ে সাধারণ একটা অনলাইন গেমে উড়াইয়া দিলি। বাবা কাঁদে আর বলে, আমি যদি লাখ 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 কোটি কোটি টাকার সম্পত্তিও করে যাই, তুই আমার একটা সম্পত্তিও রাখবি না, সব মানুষের কাছে বিক্রি করে দিয়ে এই ফ্রি ফায়ার গেম আইডিতে টপ আপ করবি। এগুলো ছেলে শুনে কোনো বাগেই তার জীবনটা রাখতে মন চাইতেছিল না। সে একটা দৌড় মেরে বাইরে যায়। বাইরে গিয়ে সে অনেক কিছু ভাবে। সে ভাবতে শুরু করে যে আমি এটা কি করলাম, যেখানে আমি আমার আব্বুর এখন পর্যন্ত 200-300 টাকা সাহস পাই না ছানার, সেখানে আমি 60,000 টাকা নষ্ট করে ফেলছি একটা ইভেন্টে। এটা ভেবে তার কোনোভাবেই তার জীবনটা রাখতে ইচ্ছে করতেছিল না। তার হাত পাগুলো কাঁপতেছিল যে আমি এখন কি করব। আব্বুর কাছে গেলে তো আব্বু বলবো তোর মতন ছেলে আমার দরকার নাই, আরও কত কি কথা। এর চেয়ে ভালো আমি আর বাড়িতেই যাব না, বরঞ্চ বাড়িতে গেলে আব্বুকে আমি কি জবাব দিব। তাই আমি আমার জীবনকে এখানেই শেষ করে দিব। ছোট মানুষ, তেমন বুদ্ধি হয় নাই, কেবল ক্লাস 9-এ পড়ে। 9-এর ছাত্র কি তেমন বুদ্ধি হয়েছে? অনেক কান্না করতেছিল আর সে সিদ্ধান্ত নেয় যে আমি আর এই পৃথিবীতে বাঁচবো না। তারপর আর কি, যে নিজের হাতে গলায় দড়ি দিয়ে নিজের জীবন নিজেই শেষ করে দিল। এই ঘটনাটা শোনার পর আমার বুকটা তেমন জানি ধরপড় ধরপড় করে কাঁপতেছিল। আর বন্ধু তো আমার কেঁদেই দিয়েছে, যেহেতু সে সব বাস্তব চোখেই দেখেছে। জানিস বন্ধু, আমাদের এখান দিয়ে সর্বপ্রথম এমন একটা ঘটনা ঘটলো যেটার জন্য অনেক অনেক মানুষ কেঁদেছে। দেখো বন্ধুরা, এই ঘটনাই তোমাদের মাঝখানে আমি শেয়ার করলাম। আমার শেয়ার করার একটাই উদ্দেশ্য, যেন এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারো। দেখো, মা বাবার অযথা কথার বাইরে যেও না। যেখানে তোমার আব্বা আম্মু এত পরিমাণ ভালোবাসে, সেখানে নিজের জীবন নিজে শেষ করার তো কোনো প্রশ্নই ওঠে না। অযথা একটা ইভেন্টে কেন তুমি এত টাকা নষ্ট করবা? ফ্রি ফায়ার গেমটা আমরা খেলি আমাদের একমাত্র ইমোশন। তবে আব্বু আম্মুর কাছ থেকে জোর করে টাকা নিয়ে ঘর থেকে চুরি করে টপ আপ করাটা আসলে উচিত নয়। তোমার সাধ্যে যতটুক টাকা আছে অতটুক টাকা দিয়েই তুমি টপ আপ করবা, বাড়তি খরচ না করে। অযথা ফ্যামিলিকে কষ্ট দিয়ে কোনো লাভ নাই। দেখো, ফ্রি ফায়ার গেমটা খেলে আমাদের একমাত্র শখের গেম। এখানে টাকা খরচ করলে তোমাকে হয়তোবা একটু ফ্রি ফায়ার গেমে দাম দিবে, বাট এই টাকাটা যদি তোমার আব্বু আম্মুর উপরে ছেড়ে দাও তাহলে হয়তোবা তাদের উপকার হবে বা তোমার উপর তারা অনেকটা বেশি খুশি হবে। আশা করি আজকের ভিডিওটা দেখে তোমরা অনেক কিছু শিখতে পারছো, শিখতে পারলেই ভালো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের মাঝখানে ভালো লাগে বা কোনো একটা কথা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। JK Jahid gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।